হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে ডিম আলুর ডালনা রেসিপি। ডিম আলুর ডালনা আমরা প্রায় সবাই বানিয়ে থাকি, তবে আজ আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদ হয়, একদম মাংসের স্বাদকেও হার মানাবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ডিম আলুর ডালনা রেসিপি করার জন্য প্রথমে আমি 4টে ডিম সেদ্ধ করে কাট করে নিয়েছি। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে তারপরে ডিমগুলো আমি একটু ফ্রাই করে নিয়েছি। তারপর সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো ফ্রাই করা হয়ে গেলে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। অবশিষ্ট তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। স্বাদ মতো রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ফ্রাই করা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। ভালো করে বলক তুলে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে আমি ঢেকে 10 মিনিট রান্না করে নিব। তো 10 মিনিট পর চলে আসলাম। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, একদম খেতে দারুণ মজার হয়েছিল রেসিপিটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই ডিম আলুর ডালনার রেসিপিটা আপনারা ভাত কিংবা পরোটা, রুটি সব দিয়েই ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন রেসিপিটি কেমন হয়েছে। ভালো হলে প্লিজ আমায় কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।